পর 500 থেকে 600 কেজি জ্বালানি হারিয়ে গেল নীরবে। ভোর 5টা 3, লিক শুরুর 26 মিনিট পর ক্যাপ্টেন পিসে লক্ষ্য করলেন ই ক্যাম ডিসপ্লেতে অদ্ভুত রিডিং। বাম ইঞ্জিন অয়েল টেম্পারেচার 110 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিক। অয়েল প্রেশার 80 পিএসআই, এটাও স্বাভাবিক। ডান ইঞ্জিন অয়েল টেম্পারেচার 65 ডিগ্রি সেলসিয়াস, অস্বাভাবিক কম। অয়েল প্রেশার 150 পিএসআই, অস্বাভাবিক বেশি। এই অস্বাভাবিক রিডিং আসলে ফুয়েল লিকের পরোক্ষ প্রভাব ছিল। অতিরিক্ত কোল্ড ফুয়েল হিট এক্সচেঞ্জের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার কারণে অয়েল ঠান্ডা হয়ে যাচ্ছিল। কিন্তু পিসে ভাবলেন, এটা হয়তো ফলস রিডিং। তিনি মন্ট্রিয়ালের এয়ার ট্রানজিট মেইনটেনেন্স কন্ট্রোল সেন্টারের সাথে যোগাযোগ করলেন। সেখান থেকে বলা হলো পরিস্থিতি মনিটর করতে। এদিকে বিমানের অটোমেটিক ফিউল ম্যানেজমেন্ট সিস্টেম নিজের মতো কাজ করে যাচ্ছিল। ট্রিম ট্যাঙ্ক থেকে জ্বালানি হস্তান্তরিত হতে লাগলো মেইন ট্যাঙ্কে, যা স্বাভাবিকের চেয়ে অনেক আগে শুরু হয়েছিল। কিন্তু এই ব্যাপারটা পাইলটের নজরে আসেনি, কারণ তারা ব্যস্ত ছিল অয়েল প্রেশার অ্যানোমালি নিয়ে। ই ক্যাম সিস্টেম শুধু টেক্সট বেসড ওয়ার্নিং দিতে পারত, ভিজুয়ালি এটি দেখাতে পারত না যে ফিউল লিক হচ্ছে। এটি ছিল A330-র একটি ডিজাইন লিমিটেশন। যাই হোক, 5টা 33 মিনিটে ই ক্যাম স্ক্রিনে উজ্জ্বল হয়ে ফুটে উঠল ফিউল ইমব্যালেন্স। বাম উইং ট্যাঙ্ক 9500 কেজি, ডান উইং ট্যাঙ্ক 6500 কেজি, অর্থাৎ 3000 কেজি। এটা অস্বাভাবিক। A330-তে সাধারণত দুই ট্যাঙ্কের মধ্যে পার্থক্য 1500 কেজির বেশি হয়ই না। ক্যাপ্টেন পিসে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিলেন, ক্রস ফিড ভ্যালভ খুলে দিয়ে বাম ট্যাঙ্ক থেকে ডান ইঞ্জিনে জ্বালানি সাপ্লাই করা হবে। কিন্তু এখানেই হলো ভয়াবহ। ফিউল ইমব্যালেন্স চেকলিস্টে স্পষ্ট লেখা ছিল, "Warning, if fuel leak suspected, accomplish fuel leak procedure first." কিন্তু পিসে চেকলিস্ট দেখলেন না, তিনি তার মনের থেকে কাজ করলেন। তার অভিজ্ঞতা বলছিল ইমব্যালেন্স ঠিক করবার জন্য ক্রস ফিড করতে হবে। কিন্তু তার যেটা ভাবা উচিত ছিল সেটা হলো, ডান উইং ট্যাঙ্কে জ্বালানির পার্থক্য হলো কেন? এটা না ভেবেই তিনি ক্রস ফিড করলেন, ফলে লিকিং ট্যাঙ্কে আরও জ্বালানি পাঠালেন, ফলে লিক আরও দ্রুত হতে শুরু করলো। ক্রস ফিড ভ্যালভ খোলবার পর লিক দ্বিগুণ হারে বাড়তে থাকে। এখন প্রতি মিনিটে প্রায় 100 থেকে 150 কেজি জ্বালানি হারিয়ে যাচ্ছে। ফিউল ট্যাঙ্কের লেভেল কমতে লাগলো ভয়াবহ গতিতে। 5টা 45, মোট জ্বালানি বেঁচেছিল 11,000 কেজি। প্রত্যাশিত 19,500 কেজির চেয়ে 8500 কেজি কম। এই মুহূর্তে পিসে বুঝলেন, লিসবন পৌঁছানো অসম্ভব। তাৎক্ষণিক বিমানের পথ ডাইভার্ট করতে হবে। সবথেকে কাছের এয়ারপোর্ট আজোরেসের লাজেস এয়ারবেস, দূরত্ব 300 নটিক্যাল মাইল। 5টা 48, অবশেষে ক্যাপ্টেন পিসে বুঝলেন আর দেরি করা যাবে না। তাৎক্ষণিক রেডিওতে কল করলেন। উদ্বিগ্ন কণ্ঠে তিনি বললেন, Santa Maria Control, Air Transit 236 Heavy, আমাদের জরুরি ভিত্তিতে আজোরেসের লাজেস এয়ারপোর্টে যেতে হবে, জ্বালানি এমার্জেন্সি। এয়ার ট্রাফিক কন্ট্রোল তাৎক্ষণিক জবাব দিলেন, ট্রানজিট 236 হেভি, বুঝতে পেরেছি, সরাসরি লাজেসে যেতে পারেন, 35,000 ফুট উচ্চতায় নেমে আসুন। কিন্তু এখানেই ঘটল অদ্ভুত ব্যাপার। বিমানটি হঠাৎ 14 ডিগ্রি ভুল দিকে মোড় নিল। কেন? আসল সমস্যা ছিল অটোপাইলট সিস্টেমে। বিমানের কম্পিউটার ভুল পথ দেখাচ্ছিল, ট্রু হেডিং এবং ম্যাগনেটিক হেডিং এর গোলমেলে। 2 মিনিট পর এয়ার ট্রাফিক কন্ট্রোল আবার কল করল, ট্রানজিট 236 হেভি, আপনি 230 ডিগ্রি ম্যাগনেটিক হেডিং এ যান। কিন্তু ক্যাপ্টেন পিসে জবাব দিলেন না। কেন? তিনি তখন ব্যস্ত ছিলেন জীবন মৃত্যুর হিসাব কষতে। কত জ্বালানি বাকি, কত দূর যেতে পারবেন, লাজেস পৌঁছানো আদৌ কি সম্ভব? প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ, প্রতিটি ভুল হতে পারে শেষ ভুল। ক্যাপ্টেন পিসে এবার চূড়ান্ত চেষ্টা করলেন। ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের বললেন, জানলা দিয়ে তাকিয়ে দেখুন বিমানের বাইরে কিছু অস্বাভাবিক দেখা যাচ্ছে কিনা। কিন্তু 29,000 ফুট উচ্চতায় ঘুটঘুটে অন্ধকার রাতে কী বা দেখা যাবে? তার উপর জ্বালানি বাষ্প হয়ে গেলে কোনো দৃশ্যমান চিহ্ন থাকেই না। ক্রুরা ফিরে এসে জানায় যে কিছুই দেখা যাচ্ছে না। 5টা 8-এ হঠাৎ স্ক্রিনে জ্বলে উঠল লো লেভেল চূড়ান্ত সতর্কবার্তা। দুটি ট্যাঙ্কেই জ্বালানি প্রায় শেষ। প্রতিটি ট্যাঙ্কে মাত্র 1600 কেজি জ্বালানি বাকি, মানে মোট জ্বালানি 3300 কেজিরও কম। এদিকে গন্তব্যে পৌঁছাতে লাগবে প্রায় 30 থেকে 40 মিনিট। পিসে এবার নিশ্চিত হলেন, এ এক মরণ ফাঁদ। সকাল 6টা 13 মিনিট ফার্স্ট অফিসার ডিজাগার চিৎকার করে বললেন, ডান ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, জ্বালানি শেষ। ডান ইঞ্জিনের আগুন নিভে গেল। এখনো গন্তব্য 150 নটিক্যাল মাইল দূরে। তাৎক্ষণিক বিমান নামতে লাগলো 33,000 ফুট। একটি ইঞ্জিন দিয়েই উঠতে হবে এখন। বাম ইঞ্জিনের উপর চাপ বেড়ে গেল। ডিজাগারের কণ্ঠ দৃঢ়, কিন্তু ভেতরের আতঙ্ক নিয়ে কন্ট্রোল রুমে জানালেন, Mayday, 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 Air Transit 23।